আসসালামু আলাইকুম, ফার্নিচার শোরুমের পক্ষ থেকে নতুন একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। স্পেশাল একটি লেটেস্ট মডেলের ফাইভ সিটের সোফা সেট দেখানোর জন্য। মূলত এই মডেলটা একেবারে দুই হাজার চব্বিশের নিউ একটা মডেল, কারণ আপনারা অনেকে আছেন যারা হচ্ছে প্রতিনিয়ত ফার্নিচার চেঞ্জ করতে চান বা একটা লেটেস্ট মডেল ফার্নিচার খোঁজেন, তাদের জন্য। আর একটা মডেল থাকলে সেটা সারা জীবন চলবে, খুব স্বাভাবিক, বাট হচ্ছে মানুষের রুচি চেঞ্জ হয়। তো সেভাবে কিন্তু আমরা এখানে লাভ মডেলের একটা সোফা নিয়ে আসছি। জাস্ট একটু দেখেন এই যে এইখানে ডিজাইনটা এবং এখানে যে বরফিটা করা, এই বরফিটা কিন্তু অনেক সুন্দর একটা বরফি করা, ঠিক আছে। মিস্ত্রিদের কিন্তু অনেক কষ্ট হয় কাজগুলো করতে। যেটাই হোক, এটা হচ্ছে আমাদের কাস্টমারদের জন্য আমরা চেষ্টা করি প্রতিনিয়ত নতুন কিছু নিয়ে আসার জন্য। এটা হচ্ছে টু সিট, একটা সিঙ্গেল ওয়ান সিট এবং একটা টু সিট থাকবে। টোটাল ফাইভ সিট একটা সোফা সেট। জাস্ট দেখেন চিটাগাং সেগুন কাঠের উপর করা এবং বালিশগুলো কিন্তু দুইটা ফরম্যাটে করা আছে। সামনে হচ্ছে বরফি করা, যে বরফিটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। বরফি হচ্ছে যে এই ক্রস প্যাটার্নটা, এটা কিন্তু অনেক সুন্দর। আপনারা পাঁচটা পিলো পেয়ে যাচ্ছেন সেম ম্যাচিং করে। আবার প্রিন্টে চাইলে প্রিন্টে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন। আমাদের শোরুমে এসে যে কোনো মডেল চুজ করে আপনি অর্ডার করে গেলে সেভেন থেকে টেন ডেজের মধ্যে আমরা ডেলিভারি করে দিই। আর যদি আপনি ইনস্ট্যান্ট স্টক থেকে নিতে চান সেটা তো অবশ্যই পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ এক হাজার টাকা নিচতলা পর্যন্ত, ঢাকার বাইরে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। আর আপনারা যদি এটার ভিতরে ইনসাইডে যদি ফ্রেমটা আমরা বলি, ভিতরে সম্পূর্ণ কিন্তু কেরোসিন এবং গর্জন কাঠের উপর ফ্রেমটা করা আছে, যেটা ওয়ারেন্টি থাকবে বিশ বছরের গুণে না ধরার জন্য। আর আউটসাইড সলিড কাঠ সেগুন কাঠের উপর করা আছে। সিটটা হচ্ছে রাবার ফোমে করা আছে। জাস্ট সিটগুলো একটু দেখেন। এবং ফেব্রিকটা হচ্ছে সুইট ভেলভেট। হ্যাঁ, সুইট ভেলভেট এখন মোটামুটি অনেক কাস্টমারই চিনে, যেহেতু যারা ফার্নিচার।